স্বাগতম ভূতের ডায়েরিতে।
তানভীর হারিয়ে যাওয়ার পর 2 দিন কেটে গেছে। গ্রাম জুড়ে এখন ভয় আর কানাঘুষা। আমার ছোটবেলায়ও ঠিক এই জায়গা থেকে এক মেয়ে হারিয়েছিল। ওর নাম ছিল সায়রা। সায়রা নাকি নদীতে আত্মহত্যা করেছিল, কিন্তু তার লাশ কেউ খুঁজে পায়নি। আমি তানভীরের সহকর্মী, সে আমার বন্ধু ছিল।
আমাকে জানতেই হবে।
ওর সাথে আসলে কি ঘটেছে?
যদি আমি ফিরে না আসি, তাহলে নদীর ঘাটের পুরনো বটগাছটার নিচে দেখো।
হঠাৎ মাটির নিচে কিছু ঝলমল করে উঠল। মাটির নিচে তানভীরের ঘড়ি, একটা কাগজ। ওই কাগজে লেখা, যদি এই চিঠি পাও তবে ওকে ডেকো না, ও এখন নদীর অংশ।
ফরহান, ফিরে যাও, দেরি হয়ে গেছে।
ফরহান নদীর পাড়ে পড়ে গেল, আর পরের মুহূর্তে নদীর জলে দুটো ছায়া দেখা গেল। এখন গ্রামের মানুষ বলে, নদীতে একটা নয়, দুটো ছায়া ঘুরে বেড়ায়, আর যার চোখে সেই ছায়া পড়ে সে আর সকালে জেগে ওঠে না।